নমস্কার, আসসালামু আলাইকুম। আমি মমতাজ, চলে এসেছি মমতাজ হ্যান্ডিক্রাফট থেকে আবার নতুন নতুন শাড়ি নিয়ে। আজকে আমি একটা শাড়ি দেখাচ্ছি, নকশি কাঁথা, দারুণ সুন্দর দেখতে। এটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে এর ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছেন, এটা পিঠে আর এই দুটো হাতে, আর পুরো শাড়িটা হচ্ছে এইটা। দারুণ সুন্দর দেখতে শাড়িটা, আর একদম পিওর তসরের মধ্যে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একদম অরিজিনালি তসর। এটার দাম হচ্ছে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, কিন্তু ডিসকাউন্ট হবে এক্সিবিশনের জন্য। এটা হচ্ছে কুচিটা, ভীষণ সুন্দর দেখতে। আর একটা অনেকজন রিকোয়েস্ট করেছিলেন এই শাড়িটার জন্য, এই আর একটা, এটা দেখতে পাচ্ছেন পুরো আঁচলটা, আঁচল থেকে হাফটা পুরোটাই কাজ, তারপরে কুচি থেকে এটা পুরো শাড়িটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে এর ব্লাউজ পিস, এর ব্লাউজ পিসটা হচ্ছে এটা, ভীষণ সুন্দর দেখতে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর শাড়িটা। আর একটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর বিষ্ণুপুরি সিল্কের মধ্যে ফোর প্লাই। এটা হচ্ছে আঁচল, আর পুরো শাড়িটা হচ্ছে এইটা, আর এর ব্লাউজ হচ্ছে এটা। আমি খুব শর্টকাটের মধ্যে দেখাচ্ছি, এক্সিবিশন বুঝতেই পারছেন, কাস্টমার আছে প্রচুর, তবুও আমি তার মাঝখানে দেখাচ্ছি। এইটা হচ্ছে আঁচল, আর পুরো শাড়িটা হচ্ছে এইটা, বিষ্ণুপুরি সিল্কের মধ্যে ফোর প্লাই, ভীষণ সুন্দর দেখতে। এটা হচ্ছে ব্লাউজ পিস।
দামগুলো বলছি না, কারণ আপনারা কাছে এসে নিতে পারবেন দেখে শুনে। এটা হচ্ছে আঁচল, এইটা হচ্ছে পুরো শাড়িটা। এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর। আর আমি এখন ইকো পার্কে এক নম্বর গেটে ষোলো নম্বর স্টলে আছি। সতেরোই ডিসেম্বর অবধি থাকবো। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর দেখতে। সবগুলোই বিষ্ণুপুরি সিল্কেই দেখাচ্ছি, কারণ সবাই দেখতে চাইছেন বিষ্ণুপুরি সিল্কে। এটা হচ্ছে আঁচল, পুরো শাড়িটা হচ্ছে এইটা, আর এর ব্লাউজ পিস হচ্ছে এইটা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আবার আসছি নতুন নতুন নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।